হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি, যেটা আমরা সন্ধ্যায় নাস্তা হিসেবে খেতে পারি, এরকম একটা রেসিপি খুব সহজ আর কম সময়ে তৈরি করা যায়, ডিমের চপ। এটার রেসিপিটা শেয়ার করব। তো প্রথমেই ডিম সিদ্ধ করে চার ভাগে ভাগ করে নিয়েছি প্রত্যেকটা ডিম। এখন এটার আরেকটা ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আলু সিদ্ধ। এখন আলু সিদ্ধের মাঝে ভাজা পেঁয়াজ আর মরিচটাই আমি ইউজ করি, কারণ কাঁচা পেঁয়াজ আর মরিচ দিলে কিছুটা আলু ভর্তা টাইপ হয় আর ওটা গন্ধ লাগে। যেহেতু এটা স্ন্যাক্স হিসেবে রান্না করছি, সো এখানে আমি ভাজা পেঁয়াজ আর মরিচটাই ব্যবহার করছি এবং সাথে স্বাদ মতো লবণ দিয়ে পুরো মিক্সচারটা আমি খুব ভালো করে মাখিয়ে নিব। এটা মাখিয়ে নেওয়ার মাঝে যে সময়টুকু হাতে পাচ্ছি আপনাদেরকে দুই লাইন গান শুনিয়ে দিই। এটা আমি প্রায়ই করি, কাজ করতে করতে গান গাই। আজকে আপনাদের জন্য হয়ে যাক দুই লাইন। ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যাই হোক, এর মাঝে আমি আলুগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ডিমের গায়ে লাগিয়ে ঠিক যেমন দেখলেন এরকম স্ট্রাকচার করে নিয়েছিলাম। আর এখন এটাকে কোট করার জন্য বেসন নিয়ে নিচ্ছি। বেসনের মাঝে পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচ সব কিছু দিয়ে নিয়ে এখন এটা খুব ভালোভাবে মিক্স করব। ঠিক ব্যাটারটার কনসিস্টেন্সি এইরকমটাই হবে, খুব পাতলাও না খুব ঘন না। এরপর জাস্ট ওই ডিমের যে ডিম আর আলু দিয়ে যেটা বানিয়েছি সেইটা এটা দিয়ে কোট করে তেলে ছেড়ে দিব। খুবই সহজ আর খুবই কম সময়ে রেডি হয়ে গেল খুবই মজাদার ডিমের চপ। তেলে গরম গরম ভেজে সন্ধ্যাবেলা যে কোনো কিছুর সাথে, প্লাস সাথে যদি চা থাকে তাহলে তো কথাই নেই, সন্ধ্যেটাই জমে যাবে। ঠিক এইভাবেই আমি এই রেসিপিটা কমপ্লিট করে থাকি। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, বাসাতেও অবশ্যই ট্রাই করে দেখবেন। এবং এটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই পুষ্টিকর আর স্বাস্থ্যকর। ওরা তো ডিম খেতে চায় না, বিশেষ করে আমার ছেলে তো কুসুম সহ ডিম একদমই খেতে চায় না। আর এরকম বৃষ্টির দিনে যখন মনটা কেমন কেমন করে, এইরকম দিনে এই ভাজা পোড়া ডিমের চপ বলেন বা আলুর চপ বলেন, আর সাথে এক কাপ চা, বেশ জমে যায়। আমার তো দারুণ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর কেমন লাগলো রেসিপিটা সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।